First, I express my heartiest thanks and gratefulness to Almighty Allah. All of you beautiful people, thank you being with me to this moment. I hope that all of you having great time. Today I shall tell you about sports and cricket, ICC. Basically আমরা যেটা জানি যে আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, 1909 সালে প্রতিষ্ঠিত হয় এবং দুবাই এটার হেড অফিস। এটা দুটি ফরম্যাটে খেলা হয়ে থাকতো, একটা হচ্ছে টেস্ট, পরবর্তীতে one day. One day that means 50 over খেলা, আর টেস্ট হচ্ছে 5 দিনের খেলা। এরপরে 2007 সালে আমরা একটা সংস্করণ দেখলাম, যেটা হচ্ছে T20 World Cup, that means 20 ওভারের খেলা, প্রত্যেক টিম 20 ওভার করে খেলবে। তো এরপরে টি-20 ওয়ার্ল্ড কাপের পরে ইন্ডিয়াতে ইন্ডিয়ান ক্রিকেট লিগ আইসিএল একটা টুর্নামেন্ট চালু করে, যেটাতে একটা আনঅথরাইজ একটা টুর্নামেন্ট চালু হয় এবং বাংলাদেশের 14 জন খেলোয়াড় সেই খেলায় অংশগ্রহণ করে। তার মধ্যে আমরা জানি হাবিবুল বাশার সুমন, শাহরিয়ার নাফিস, তারপরে মোহাম্মদ রফিক, আফতাব, ধীমান ঘোষ, অলোক কাপালি, তাপস বৈশ্য, ফাহাদ রেজা প্রমুখ ক্রিকেটার অংশগ্রহণ করেছিল এবং তাদেরকে ব্যান করা হয়েছিল, যেহেতু এটা আনঅথরাইজ মানে করা হয়েছিল, আয়োজন করা হয়েছিল তাই। তো সেই পরিপ্রেক্ষিতে এই BCCI তথা Board of Control for Cricket India, BCCI এর চোখ এটার মধ্যে পড়ে এবং এই BCCI এর স্টার্ট করে আইপিএলটাকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ হিসেবে। আইসিএল সেটা ছিল একটা জুয়া, এই জুয়াটাকেই তারা মূলত ধরে ফেলে আর কি। তো এই টি-20 ওয়ার্ল্ড কাপ, 2007-এর টি-20 ওয়ার্ল্ড কাপকে এরা মানে প্রচুর উদ্দীপনা বা উৎসাহ বা এরকম একটা জনপ্রিয়তা, সেই জায়গা থেকে আইসিএল শুরু হয় এবং সেই আইসিএল শুরু হয় 2007 সালেই। আইসিএলকে বিলুপ্ত করে BCCI বুঝতে পারে যে এটা একটা জুয়া, এই খেলাটা একটা জুয়া এবং এটাতে প্রচুর দর্শক হবে, প্রচুর স্পন্সর আসবে, প্রচুর অ্যাড, টিভি রাইট, এই এক্সেট্রা সব কিছু মিলিয়ে একটা ভালো জুয়ার আসর করা যাবে। সেই পরিপ্রেক্ষিতে 2008 সালে প্রথম একটা সেশন শুরু হয়, সেটা হচ্ছে আইপিএল। সেটা হচ্ছে BCCI এর অনুমতি নিয়েই। তার উদ্দেশ্যটা ছিল যে পাঁচ মিশালি একটা ক্রিকেট তারা খেলবে, এর মধ্যে এন্টারটেইনমেন্ট, ব্যবসা, আসলে ব্যবসাটাই মূল, যেখানে স্পন্সার্স আসবে, অ্যাড আসবে, টিভি অ্যাড আসবে, মূল লক্ষ্যগুলো হচ্ছে এইটাই। তো ইন্ডিয়ার যে আইপিএলের যে প্রসেসটা, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের যে প্রসেসটা, সেটা হচ্ছে আপনাদের এটা একটা সেশন অ্যানাউন্স করতো BCCI থেকে। সেশন অ্যানাউন্সের পরে টিম অকশন হইতো, শিডিউল হইতো, ওপেনিং সেরিমনি, ম্যাচ, ফাইনাল, মানে সবগুলোতে টাকা এবং জুয়ার ছড়াছড়ি। যে বিষয়টা হচ্ছে যে BCCI এর যে অ্যানাউন্সমেন্ট শিডিউলটা থাকতো, শিডিউলের মধ্যে আপনার সেশনের মধ্যে একটা দেখা যাইতো যে কয়টা টিম হবে, মালিক হবে এবং টিমের মালিকরা একটা জুয়ারির মতো আয়োজন বসবে, একটা খেলোয়াড়কে পিক করা হবে, হ্যাঁ, টিম অ্যাকশন যেটাকে আমরা বলে থাকি। টিম অ্যাকশনের পরে দেখা যাবে যে একটা শিডিউল রিলিজ করে দেবে BCCI। এবং আমরা দেখেছি যে পূর্বে যে দেখেছি দ্বিপাক্ষিক অনেক সিরিজ হইতো, কিন্তু এই আইপিএল আসার কারণে 2 মাস 10 দিনও এরকম দেখা গেছে যে আইপিএল চলে, সেই সময় কিন্তু দ্বিপাক্ষিক সিরিজগুলো বন্ধ থাকে। আর আইপিএল যেটা করেছে যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ যেটা করেছে যে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন খেলোয়াড়দেরকে এনে তারা এই আইপিএলটা জাঁকজমকপূর্ণ করার চেষ্টা করেছে। প্রকৃতপক্ষে আমরা দেখি যে অমুক খেলোয়াড় 9 কোটিতে বিক্রি হইলো, যেমন মোস্তাফিজুর 9 কোটি 20 লাখ রুপিতে বিক্রি হয়েছে। আরও আরও খেলোয়াড়, এবার ক্যামেরুন গ্রিন প্রায় 20 কোটি টাকার উপরে বিক্রি হয়েছে। এরকম অনেক খেলোয়াড় আছে, পাথিরানা 18 কোটিতে বিক্রি হয়েছে। অনেক খেলোয়াড় অনেক অনেক কোটিতে বিক্রি হয় আমরা দেখি। কিন্তু প্রকৃতপক্ষে কি তারা বিক্রি এত টাকাতে কেনার কারণটা কি? তাদের দেশে যে এন্টারটেইনমেন্ট হবে, তাদের যে টিভি রাইটস আছে, তাদের স্পন্সর রাইট আছে, তাদের দর্শক আছে, সব কিছু মিলিয়ে তারা এটাকে বিজনেস হিসেবে ব্যবহার করে। এবং এটা আসলে ক্রিকেটের যে একটা সৌন্দর্য, আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যেটা 2009 সালে গঠিত হয়, তার যে একটা সৌন্দর্য, একটা খেলার যে সৌন্দর্যটা সেটা তারা নষ্ট করে ফেলেছে। আপনি এই বিষয়টা লক্ষ্য করতে পারেন যে তারা তারা ভালো ভালো খেলোয়াড়গুলোকে কেন তারা পিক করে। যেমন আপনি মুস্তাফিজের কথা বলেন, মুস্তাফিজ প্রথম ডেবু হয় পাকিস্তানের সাথে এবং সে ডেবু ম্যাচে সে শাহিদ আফ্রিদি এবং মোহাম্মদ হাফিজের মতো উইকেট নেয় এবং ফলশ্রুতিতে বাংলাদেশ ম্যাচটা জেতে। এবং মুস্তাফিজুরের ডেবু যে খেলাটা সেটা হচ্ছে ইন্ডিয়ার এগেনস্টে হয়। বাংলাদেশ এর আগে কখনো ইন্ডিয়ার এগেনস্টে সিরিজ জিততে পারেনি। সেই সালে প্রথম, 2015 সালে প্রথম বাংলাদেশ সেই সিরিজটা জেতে এবং মোস্তাফিজ প্রথম যে ম্যাচটা ছিল সেই ম্যাচে মোস্তাফিজ উইকেট নিয়েছিল 5টা। সেটার মধ্যে রোহিত শর্মা, শিখর ধাওয়ান, আজিঙ্কা রাহানে, সুরেশ রায়না, রবীন্দ্র জাদেজার মতো খেলোয়াড়। এবং পরের ম্যাচে আবার 6টা উইকেট নেয় রোহিত শর্মা, শিখর ধাওয়ান, MS Dhoni, Virat Kohli, Ashwin, Jadeja. এবং তৃতীয় ম্যাচে আবার দুটো উইকেট নেয়। একটা সিরিজে 13টা উইকেট নেয়। তো সেই দৃষ্টিকোণ থেকে তারা এরকম ভালো ভালো খেলোয়াড়গুলোকে, সারা বিশ্বের সব খেলোয়াড়গুলো একত্রিত করে একটা জাঁকজমকপূর্ণ কোনো কিছু দেখাতে চায়, যাতে করে তারা দর্শক, যাতে করে তারা এন্টারটেইনমেন্ট করতে পারে। এবং দেখেন আসলে ভারতীয়রা কখনোই মানুষের জন্য ভালো ছিল না। তারা এই 2007 সালে একটা বিষয় নিয়ে আসলো যে চিয়ার্স লিডার্স আর কি। চিয়ার্স লিডার যারা, মানে যে তাদের টার্মটা ছিল আইপিএলের যে add entertainment during the match break, যে প্রথম টার্মটা ছিল। সেকেন্ড যে টার্মটা ছিল যে create a stadium party atmosphere. দেখেন তাদের যে টার্মটা, অ্যাটমসফিয়ারটা তৈরি করবে তারা একটা স্টেডিয়ামের মধ্যে পার্টি থাকবে যে এরকম একটা বিষয় আসতেছে। এবং তৃতীয় যে একটা টার্ম ছিল যে attract the global style of entertainment, মানে একটা খেলার মধ্য দিয়েই তারা এরকম একটা বিষয়টা করবে আর কি। তো এইখানটায় যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে যে এই উপমহাদেশে এর আগে এরকম দেখা যায়নি যে cheers leaders, that means four হবে, একদল মহিলা কিছুটা উলঙ্গ অবস্থায় নাচানাচি করবে। আবার আপনি পরে দেখতেছেন যে সিক্স হচ্ছে, একদল মহিলা উলঙ্গ অবস্থায় নাচানাচি করতেছে, অর্ধ উলঙ্গ, এটা অর্ধ উলঙ্গ মানে ছোটোখাটো পোশাক পরে। এবং তৃতীয় একটা বিষয় দেখা যাচ্ছে যে উইকেট যাচ্ছে, এরকম নাচানাচি করতেছে। তো এই বিষয়গুলো আসলে আমরা বলতে পারি যে ভারত এই জিনিসগুলো দক্ষিণ এশিয়ার মধ্যে আপনি যদি বলতে পারেন যে আপনাকে যদি প্রশ্ন করা হয় যে কোন দেশ সবচেয়ে বেশি মহিলা মানুষের ইজ্জত বিক্রি করে খেয়েছে আর কি, তো নিঃসন্দেহে ভারত। উপমহাদেশে প্রথমে হীরালাল সেন, ছায়াছবির জনক, তাকে ধরা হয়। তো ভারতীয়রা সবসময়, ইন্ডিয়ানরা সবসময় এই জিনিসগুলো তারা ভালো করে বোঝে যে আসলে ব্যবসা কোথায় করা যাবে। তো এই যে এটা যে ডিসঅ্যাডভান্টেজ, এই যে আইপিএল যে একটা জুয়া খেলা, এই যে জুয়ার যে একটা ডিসঅ্যাডভান্টেজ সেটা আমরা দেখেছি যে মোহাম্মদ শামি এরকম একটা চিয়ার্স লিডারকে বিয়ে করে, বিয়ে করার পরে ফলশ্রুতিতে তার সংসার ভেঙে যায়, বাচ্চা হয়, এখন সে পার মান্থ 4 লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট তার ওয়াইফকে পে করতে হয়, এরকম একটা বিষয় আমরা দেখেছি। আর আইপিএলের যে জুয়ার যে প্রবণতা, সবচেয়ে মূল্যবান যে কথাটা, আইপিএলের যে জুয়ার প্রবণতা, জুয়ার কারণে হাজারো পরিবার বিভিন্ন আর্থিক সম্মুখীন হয়েছে, সংকটে পড়েছে এবং মান সম্মানের একটা বিষয়। সেই জায়গা থেকে আমরা দেখেছি যে একটা পিটিশন সুপ্রিম কোর্টে একটা ক্লাইম করা হয়েছে, যে পিটিশনটা হচ্ছে আপনার অলমোস্ট 1023 জনের মতো মানে হ্যাংড হয়েছে আর কি, সুইসাইড করেছে। এই ধরনের বিভিন্ন অনলাইন বেট, বাজি খেলে টাকা পরিশোধ না করতে পেরে প্রতিপক্ষ যার সাথে বাজি ধরেছে সাধারণত সেই টাকাগুলো মানে পরিশোধ না করতে পেরে মানসিক যে অবসাদ, মানসিক যে অশান্তি, সেই জায়গা থেকে তারা সুইসাইড করেছে। তো এই আইপিএল একটা বিষয় যে মুস্তাফিজ চান্স পায়নি সেই বিষয়টা ভিন্ন, বাট এই খেলাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ হওয়া উচিত এই ধরনের লিগগুলো। আসলে এটা কখনো হবেও না, কারণ ভারত যেখানে এটা মোড়ল, আইসিসির প্রধান তিন মোড়ল ধরা হয় ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডকে। তো মূলত এই জিনিসটা আসলে মানব সমাজের জন্য শুধু একটা বিপর্যয় নিয়ে আসতে পারে, তাছাড়া আর এখানে ভালো কিছু দেখা যায় না। কারণ যারা একটা লম্বা সময় নিয়ে খেলে তাদের আমরা খেলা দেখি, আমাদের সময় নষ্ট করি। যেমন আজকে আমি একটা ভিডিও তৈরি করতেছি, সেটাও একটা সময় নষ্টের মতোই। তো কি বলবো আসলে এই ভারতীয়দের মাথায় সবসময় যে জিনিসটা থাকে সেটা হচ্ছে যে টাকা ইনকাম, এনিহাউ সামহাউ টাকা ইনকাম করতে হবে।